जा राष्ट्र राष्ट्रपुरुष है ये बंधन की भूमि है, है ये अभिराज की भूमि है ये अर्पण की भूमि है ये तर्पण की भूमि है यहाँ के कंकर कंकर हमारे लिए शंकर है यहाँ में हर भक्त हर नदी हमारे लिए गंगा है তখন আমরা জানি যে কেন আসে একদিকে উন্নয়ন একদিকে বঞ্চনা সে বঞ্চনা মধ্যে থেকে এই ধরনের ভাগাভাগির বিষয় আসে আচ্ছা শুধুমাত্র কি রাজ্যেরই ভাগাভাগি হয় যে ভাগাভাগি হয় না আপনারা ভাগাভাগি করেননি জেলা উনিশশো সালে চোদ্দটা জেলা ছিল এখন তেইশটা জেলা সাত সাতটা জেলাকে আপনারা ভাগ করেছেন কেন করেছেন উন্নয়নের জন্য করেছেন অগ্রগতির জন্য করেছেন আর ক্ষমতা বিকেন্দ্রীকরণের জন্য করেছে কেন্দ্র যখন স্বাধীন হয় সেই সময়তে পাঁচশো পঁয়ষট্টিটা প্রিন্স স্টেট ছিল পরবর্তীকালে যখন প্রভিন্সে আসে সতেরোটা প্রভিন্স ছিল কিন্তু তারপরে যখন রাজ্য বিভিন্ন গঠন হলো উনিশশো সালে আমরা দেখলাম যে এগারোটা রাজ্য এবং চারটা কেন্দ্রীয় অঞ্চল হলো আমার একটু আগেই মাননীয় মন্ত্রী উদয়ন বাবু তিনি বললেন যে কোচবিহার কখনো ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের অংশ ছিল না আমি তার এই বিষয়ে বক্তব্যকে ধন্যবাদ জানাই ঠিক আছে কোচবিহার কখনো এই পশ্চিমবঙ্গের অংশ ছিল না সেটা ভারত সরকারের সাথে তার চুক্তি হয়েছিল উনিশশো সালের আঠাশে আগস্ট যে চুক্তি হয় সেটা সেই সময়ের প্রধান মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণ এবং বিপি মেনন ভারতবর্ষের পক্ষ থেকে তাদের সাথে যে চুক্তি হয় আর সেই চুক্তিতে বলা ছিল যে কোচবিহার ভারতবর্ষের সাথে অন্তর্ভুক্ত হবে এবং সিঙ্গাপুর স্টেট হিসেবে হবে কারণ সেই সময়তে ক্যাটাগরি ওয়ান স্টেট ভাগ করা হয়েছিল এ ক্যাটাগরিতে ছিল বাংলা বিহার উড়িষ্যা আসাম প্রভৃতি নয়টি স্টেট এবং বি ক্যাটাগরিতে ছিল রাজস্থান পাঞ্জাব আর প্রভৃতি নয়টি এবং সি ক্যাটাগরিতে কোচবিহার মণিপুর ওড়িশা এই ধরনের দশটি স্টেট ছিল এবং ডি ক্যাটাগরিতে ছিল আর আন্দামানের নিকোমর দ্বীপপুঞ্জ কিন্তু কোচবিহার কখনোই আর আলাদা করে জেলা সেটা কি করে সম্ভব হলো

এটা সেই সময় গেজেটে প্রকাশ হয়েছে তারপরে কি করে একটা রাজ্য যেটা কেন্দ্র সরকার সেটাকে স্বীকার করে নিল যে সি কারগর স্টেট হবে সেটাকে কি করে জেলায় পরিণত করা হলো এখানেই পশ্চিমবঙ্গের গভীর ষড়যন্ত্র রাজনৈতিক ষড়যন্ত্র সেটা আমরা দেখতে পাচ্ছি সেই ষড়যন্ত্র সেই বঞ্চনা আজও চলে আসছে সেজন্য আমি বলবো যে কোচবিহার রাজ্য যেটা কখনোই পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত ছিল সেই রাজ্যে এই সদন থেকে এই দাবি আমি করছি যে সেই রাজ্যের পুনর্গঠন হোক সেই রাজ্যের পুনরুদ্ধার হোক এবং ভারত মায়ের মধ্যে থেকেই ভারতের বর্ষের মধ্যে থেকেই আর সেই রাজ্য বাংলার প্রতিবেশী রাজ্য হিসেবে থাকুক কারণ কোচবিহার রাজ্যের একটা বড় ইতিহাস আছে সেই ইতিহাস জানতে হবে কোচবিহার রাজবংশের সাড়ে চারশো বছর ধরে সেই রাজবংশের বিভিন্ন রাজরা পঞ্চাশ জনেরও বেশি রাজ্য সেখানটা রাজত্ব করেছে তার আগে কোচবিহারের আগে কামতাপুর কামতাপুরে আটশো বছরের শাসন ক্ষমতার কথা বলা হয়েছে কামরূপ রাজবংশের কথা বলা হয়েছে এবং তারও আগে আর প্রাগীষপুর বাংলার নাম তো নেই কিন্তু প্রাগঝপুর তখন সেখানটা বলা আছে এবং সেই সময়তেও আর এখানকার আমাদের রাজা নরকাসুর যে হিন্দুরাকে পর্যন্ত তার রাজ রাজসভা থেকে তাড়িয়ে দিচ্ছিল রাজনৈতিক ক্ষমতাশালী ছিলেন তার ছেলে ভাবনার্থ তিনি মহাভারতের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এগুলো পৌরাণিক কাহিনীতে আছে সেজন্য আমরা চাই যে কথা আপনারা বলছেন যে কোচবিহার যিনি মাননীয় মন্ত্রী মাসে একটাতে বলেন যে রাজা ভাতখাও কোথায় যাবে এটাও আপনি শুনে রাখুন যে রাজা ভাতখাও কখনো পশ্চিমবঙ্গের অংশ ছিল না কারণ কোচবিহার মহারাজের ছোট শরীফ কোচবিহারের যে মহারাজ বিশ্বসিংহ তার ভাই শিষ্য সিংহ তারা বলছে

এই আপনাদের বিষয় আপনার উত্তরবঙ্গের উন্নয়ন চান না উত্তরবঙ্গে আপনার বঞ্চিত করে রাখতে আর সেই বঞ্চনার জবাব মানুষ দিচ্ছে সেই বঞ্চনা পর্যন্ত উত্তরবঙ্গের মানুষের এই আজকে যা কিছু উন্নয়ন করেছেন এই দক্ষিণবঙ্গের কলকাতা আজকে আমাদের রায়গঞ্জ এইমস ছিল সেই নিয়ে গেলেন এটা উত্তরবঙ্গের জন্যই আজকে আইআইএম আছে আজকে খরেপুরে আইআইটি আছে

মুখ্যমন্ত্রী ছেড়ে দিন স্বরাষ্ট্রমন্ত্রী কেন হয়নি একজন অর্থমন্ত্রী কেন হয়নি একজন স্পিকার পর্যন্ত কেন হয়নি কারণ আপনার চান না উত্তরবঙ্গের মানুষ এসে কলকাতা এসে তাদের প্রত্যেকটা ফলা

हम गोचर थी